দেশে ডেঙ্গুর প্রকোপ বেড়েই চলেছে। প্রতিদিনই বাড়ছে আক্রান্ত রোগীর সংখ্যা ও মৃত্যু। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর বলছে, ডেঙ্গু আক্রান্ত ও মৃত্যুতে দু হাজার তেইশ সাল ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বছর। চলতি বছর বর্ষা মৌসুম শুরু হওয়ার পরপরই ডেঙ্গু দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করেছে। এরই মধ্যে ডেঙ্গু রোগীর সংখ্যা এগারো হাজার ছাড়িয়েছে আর মৃত্যু সংখ্যা চুয়াল্লিশ। এই পরিস্থিতিতে ডেঙ্গুর ভয়াবহতা মোকাবেলায় বাংলাদেশকে সহযোগিতা করতে ডেঙ্গু প্রতিরোধী উপকরণ দিয়েছে চীন সরকার। বৃহস্পতিবার সকালে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমানের কাছে উনিশ হাজার কিট তুলে দেন বাংলাদেশে নিযুক্ত চীনা দূতাবাসের charge d' affaires Liu Yuin. এ সময় স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে লিউ ইউইন জানান, বাংলাদেশ চীনের গুরুত্বপূর্ণ অংশীদার। অন্য খাতের মতো স্বাস্থ্য খাতে চীন বিশেষ সহযোগিতা অব্যাহত রাখবে।
It is also a key area for enhanced cooperation between China and Bangladesh in the future. China will continue to do its utmost to maintain efficient collaboration with Bangladesh, strongly support the development of its healthcare sector, and advance exchanges and cooperation in health to benefit more people in both countries.
চীন বাংলাদেশের সাথে কার্যকর সহযোগিতা বজায় রাখতে চায়, স্বাস্থ্য খাতের অবকাঠামোগত কারিগরি উন্নয়নে এগিয়ে আসতে চায়, যা উভয় দেশের আরও মানুষের উপকারে আসবে।
এ সময় অনুষ্ঠানে বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান জানান, প্রযুক্তির কল্যাণে চীন এখন বিশ্বের প্রকৃত উৎপাদন হাবে পরিণত হয়েছে। আবারও চীনের আন্তরিক সহযোগিতা সত্যি প্রশংসনীয় ও কৃতজ্ঞতার দাবিদার।
চায়নার সঙ্গে বাংলাদেশের সহযোগিতার মধ্যে স্বাস্থ্য একটা অগ্রাধিকার খাত এবং এটা ভবিষ্যতে আরও বেশি দৃশ্যমান হবে। এটা শুধুমাত্র কতগুলো কিট, কতগুলো ভ্যাকসিন অথবা কতগুলো ওষুধ সরবরাহের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এটা বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা রূপান্তরের জন্যে যে অবকাঠামোগত সম্প্রসারণ, প্রযুক্তিগত সম্প্রসারণ, সব ক্ষেত্রে চায়নাদের সঙ্গে আমাদের আলোচনা চলছে। আমরা আশাবাদী যে এগুলো অল্প সময়ের মধ্যে তো এগুলো দৃশ্যমান হয় না অবকাঠামোগত সম্প্রসারণ, কিন্তু চায়নাদের সঙ্গে বড় বড় হাসপাতাল, বড় ধরনের ইলেকট্রোমেডিক্যাল ইকুইপমেন্ট প্ল্যান্ট, বাংলাদেশে ভ্যাকসিন সক্ষমতা গড়ে তোলার ব্যাপারে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স, ইতিমধ্যে আপনারা দেখেছেন রোবোটিক্স, এই ধরনের বিভিন্ন ক্ষেত্রে আসলে চায়নার সঙ্গে বাংলাদেশের স্বাস্থ্য খাতের সহায়তা পর্যায়ক্রমে বাড়বে।
বাংলাদেশ চীনের সঙ্গে একসঙ্গে গবেষণায় কাজ করতে চান বলেও জানান তিনি। এই কিট দেশে রোগ শনাক্তকরণ কিট সরঞ্জামের সংকোচ ঘোচাবে। এমনকি এই কিটগুলো দিয়ে চিকনগুনিয়া রোগও শনাক্ত করা যাবে। মশাবাহিত রোগের নিয়ন্ত্রণ ঠেকাতে আগাম সতর্কতা ও প্রস্তুতি গ্রহণের পরামর্শ দেন বিশেষজ্ঞরা। Shahanshah Rasel, C M G Bangla.